বন্ধুরা, গরম ফ্যান কি তোমরা ফেলে দিচ্ছ? কখনো ফেলবে না। গরম ফ্যান না ফেলে দিয়ে করে ফেলো একটা উপকারী কাজ, যেটা আমাদের সংসারের জন্য ভীষণ উপকার হবে। তোমাদের সিঙ্ককে এইভাবে আটকে গেছে, জল যাচ্ছে না, সর্ষে, কালো সর্ষে রান্নার সময় একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর শেয়ার করব মচমচা করে আলু ভাজতে গেলে একটা টিপস কীভাবে করলে পরে এই আলুগুলো একদম মচমচে ভাজা হবে। চলো বন্ধুরা, এই সমস্ত নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্নাঘরে ঢুকেছি আর রান্নাঘরে রান্না করতে করতে তোমাদের কিছু টিপস শেয়ার করব। আমাদের এই চাল যদি 2-3 ঘন্টা আগে এরকম করে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু আমাদের অনেকটাই গ্যাস সেভ হয়। এই গ্যাস সেভ হওয়ার তোমাদের কয়েকটা ভিডিও তোমাদের দেখাবো, শেয়ার করব। আর দেখো, আলু এইভাবে কেটে নিয়েছি, কিন্তু আলু অনেক সময় এইভাবে কেটে নিলে হবে না, এটাকে মুচমুচে করে করার জন্য তো এর মধ্যে যদি একটু হলুদ আর একটু লবণ দিয়ে আলুটাকে এরকম করে ভিজিয়ে রাখো, তাহলে আলুটা কিন্তু যখন ভাজবে তখন তেল যেমন কম লাগবে, সেরকম কিন্তু আলুটা খুব সুন্দর মচমচে হবে, নরম মচমচে খুব সুন্দর আলু ভাজাটা হবে। তো সেই টিপসটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে এরকমভাবে আলুটা কেটে একটু বড় বড় করে কেটেছি, দেখতে পাচ্ছ, কেটে এটা নুন আর হলুদ দিয়ে একটুখানি ভিজিয়ে রাখো। চলে যাব পরপর টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সর্ষে বাটতে অনেক সময় অনেকের তেতো হয়ে যায় সর্ষে বাটা, সেই জন্য কি করবে, সর্ষে নেবে, লঙ্কা, তার সাথে যদি একটুখানি লবণ নিয়ে নাও, লবণ দিয়ে সর্ষেটাকে যদি পেস্ট করো, যাদের হাতে সর্ষে তেতো হয়ে যায়, একদমই তেতো হবে না, তোমরা করে দেখো। আর তারপরে এই সর্ষেটা কীভাবে ইউজ করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ সর্ষের খোসা কিন্তু আমাদের পেট খারাপ করে অনেকটা। চলে যাব পরের টিপসে। তো দেখো, এরকম এই যে ইলিশ মাছগুলো নিয়েছি, আর এই ইলিশ মাছগুলো সর্ষে বাটা দিয়ে করব। তাই জন্য এই ইলিশ মাছগুলোকে আমি নুন আর হলুদ প্রথমে মাখিয়ে রাখবো, আর তারপরে তোমাদের দেখাবো যে ইলিশ মাছটা আমি কিভাবে সর্ষে বাটা সর্ষে ইলিশ করব, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, যে অনেক সময় সর্ষের তেতো হয়ে যায়। তো চলো তারপরের টিপসে। দেখো, তেল গরম করে নিয়েছি আমি, এই তেলে একটা কিছু ভেজে নিয়েছিলাম। এরপরে তোমাদের দেখাবো তেলের মধ্যে একটু লবণ দিলাম। কেন দিলাম? আমি এখানে এই পটল পোস্ত করবো, আর এই পটলগুলো কেটে যদি একটু লবণের মধ্যে, তেলের মধ্যে লবণ দিয়ে দাও, তাহলে তোমরা দেখবে তেলটা, আমরা অনেক সময় পটল ভাজতে গেলে তেলটা পুড়ে যায়, একদমই পুড়বে না। তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দেবো, পটলগুলো ভেজে তোমাদের দেখিয়ে দেবো যে অনেক সময় পটল ভাজলে পরে তেলটা কিন্তু কালো হয়ে যায়, এখানে সেক্ষেত্রে হবেই না। দেখো, আস্তে আস্তে ভালো করে পটলগুলো ভেজে নেবো, কিন্তু আমি কিন্তু এই সময় হলুদ দেবো না। আর এদিকে দেখো, পটল ভাজাটা হতে হতে আমি আলুগুলোকে আর একবার ডলে নেব, ডলে নিয়ে এটাকে একটা ছাঁকনির উপরে তুলে নেবো। তুলে নেওয়ার পরে জলটা ঝরে যাবে এবং এটা আমি আরেকবার ধুয়ে নেবো, মানে কলের নিচে দিয়ে নেবো। তারপরে তোমাদের আলু ভাজাটাও দেখাবো যে কত সুন্দর আলু ভাজা এবং খুব কম তেলে আলু ভাজা হবে। এদিকে দেখো, পটলটাও কিন্তু আমার ভাজছি আমি খুব লোতে দিয়ে, ফ্লেমটা লোতে দিয়ে কিন্তু পটলটা ভাজছি। আর মনে রাখতে হবে আমি কিন্তু এখানে হলুদ দেবো না। হলুদ যদি এখন দিই তাহলে পটলটা পুরো পুড়ে উঠবে, মানে তেলটা পুরো কালো হয়ে যাবে, এটা মনে রাখতে হবে, এইভাবে করতে হবে। আর তোমাদের দেখো রান্না করতে করতে তোমাদের বলেছি খুন্তি রাখার একটা ব্যাপার থাকে, সেই জন্য একটা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে দেখো একটা শাক আর খুন্তিটা কিন্তু থালায় রাখছি, তাহলে ওভেনটা কিন্তু নোংরা হবে না। তো দেখো পটলটা আমার ওদিকে হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম পটলটা ওইভাবে ভেজে। এইপর দেখো আবার তেল দিয়ে দিয়েছি। এবার তোমাদের আলু ভাজাটা দেখিয়ে দেবো যে আলু ভাজাটা কম তেলে কি করে ভাজবো, বা একটু বেশি তেল দিলেও তেলটা কিন্তু আমি কড়াইয়ে পেয়েই যাব। তো দেখো আলুগুলো দিয়ে দিলাম। আমি আলুগুলো কিন্তু একবার ধুয়ে নিয়েছি, যার জন্য হলুদটা চলে গেছে আর রঙটাও দেখো একদম সাদা হয়ে গেছে। এইবার দেখো এই আলুটাও কিন্তু আমি লো ফ্লেমে ভাজবো। ভাজতে ভাজতে তোমরা দেখো আলুটা কত সুন্দর হয়ে গেছে। আর একটা কথা টিপস এখানে তোমাদের বলে রাখি, যে কোনো জিনিস ভাজবে যখন তোমরা, তখন কিন্তু একদম ভাজার মুখেই হলুদ দিয়ে দেবে না, তাতে তেলটা পুড়ে যায় এবং তেলটা টেনে নেয় হলুদটা, অনেক বেশি তেল লাগে। তো দেখো আমি আলু ভাজছি, তেলটা কিন্তু আমার রয়েই গেছে, প্রায় হয়ে গেছে, প্রায় না 80% আমার ভাজাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু হলুদটা দিলাম, তাতে আমার তেলটাও পুড়বে না, হলুদটাও সুন্দর না, হলুদের গন্ধও হবে না। সুন্দরভাবে আমি আলুটা মুচমুচে দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। তোমরা যারা এরকম আলু ভাজা খেতে ভালোবাসো এই পদ্ধতিতে করে দেখো, একদমই তেল কমে এবং খুব সুন্দর মুচমুচে একটা আলু ভাজা হবে। এবং তোমাদের দেখিয়ে দেবো নিচে কিন্তু তেলটা আমার থেকেই যাবে, আমি সুন্দর করে আলু ভাজাটাকে তুলে নেবো। তো এই টিপসটা এই জন্যই দিলাম যে যে কোনো ভাজাতে তোমরা প্রথমেই তেল দিয়ে দেবে না, তেল দিয়ে দিলে কিন্তু ভাজাগুলো তেলটা পুরোটা পুড়ে যায় আর ভাজাগুলো একদম বাজে হয়ে যায়। তো দেখো আলু ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর এই সবার শেষে যদি হলুদটা দাও তাহলে কিন্তু তোমাদের যে কোনো রান্নায় তেল কিন্তু অনেকটা কম লাগে। তোমরা দেখে নিও, করে নিও, ভালো লাগলে একটা লাইক করে যেও। চলে যাব এদিকে আমি মাছটাও বসিয়ে দিয়েছি, দেখো মাছটা ছেঁকে নিয়েছি, অন ক্যামেরা ছিল না জন্য দেখাতে পারিনি। সর্ষেটাকে জল দিয়ে গুলে দেখো ছেঁকে নিয়েছি, আবার একটু জল দিয়ে নেবো। ছেঁকে নিলে পরে যে আমাদের যে কালো সর্ষের টেস্ট তো বেশি, আমি কালো সর্ষে দিয়ে ইলিশ মাছটা করেছি। তো দেখো আবার ছেঁকে নিলাম, আর দেখো কতটা ছাকড়া বেরিয়েছে, এইগুলো পেটে গেলে পেট খারাপ হয়। তো আমি যখনই সর্ষে বাটা দিয়ে কিছু রান্না করি তখনই কিন্তু এইভাবে ছাঁকনিতে ছেঁকে নিই, তোমরাও এভাবে করে নিও, তাহলে খুব সুন্দর হয় খেতে এবং এই পেটে কোনো প্রবলেম হয় না। এদিকে দেখো ভাতটা ফুটছে, আর চালটাও কিন্তু প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। কত তাড়াতাড়ি আমার ভাতটা হয়ে যাবে তোমরা দেখো। আর তোমাদের এখানে গ্যাস সেভ হওয়ার একটা সুন্দর টিপস দেবো। তো ভাতটা চালগুলো ছেড়ে দিলাম, আর এর ওপরে কিন্তু আমি একটা গামলা বসিয়ে দেবো, তার মধ্যে একটু জল দিয়ে দেবো। এরপরে দেখবে তোমরা জলটাও গরম হয়ে গেলে তোমরা ডালও কিন্তু এই জলটা দিয়ে করলে অনেকটা সেফ হবে। আর ভাতটাও হয়ে যাবে, দুটো তিনটে দুটো উতলা মানে উতলে আসলেই আমি গ্যাসটা বন্ধ করে ভাতটা উবুর দিয়ে দেবো। আর এই জলটা দিয়ে আমি পরবর্তীতে ডাল বসাবো। তারপরেও একটা বাটি দিয়ে তোমরা যদি কোনো সবজি একটু ভাপাতে হয় এইভাবে ভাপিয়ে নিতে পারো। তো দেখো এইভাবে কিন্তু অনেকটা সেফ হয়। চলে যাব পরের টিপসে। আমাদের রান্না করতে করতেই ডাস্টারগুলো কিন্তু ভীষণ তেল চিটচিটে হয়ে যায়, আর এগুলো প্রত্যেক দিন ধুলে পরেও কিন্তু সেই তেল চিটচিটে ভাবটা যায় না। তো কি করব, যে গরম ফ্যানটা উবুর দিয়েছিলাম, দেখো একদম গরম ফ্যান, সেই ফ্যানটা ফেলে দেবো না। আর এই ফ্যানের মধ্যে যদি আমরা কিছু জিনিস দিয়ে এরকম তেল চিটচিটে ডাস্টারগুলো দিতে পারি, তাহলে তোমরা দেখবে একদম নিমেষের মধ্যে কিন্তু তেল চিটচিটে একদম চলে যাবে, একদম সুন্দর হয়ে যাবে। এই গরম ফ্যানটার মধ্যে একটুখানি সার্ফ দেবো, সামান্য একটু ডিটারজেন্ট, যে কোনো সার্ফ তোমরা এখানে দিতে পারো। একটুখানি সার্ফ দেবো, দেবো এক চামচ ভিনিগার আর একটুখানি খাবার সোডা। তিনটেই কিন্তু ক্লিনিংয়ের খুব ভালো। যাদের এটা একদম তেল চিটচিটে হয়ে গেছে, একদম দিয়ে তোমরা জাস্ট কাচতেও হবে না, কিচ্ছু করতে হবে না, একটু ফুটিয়ে নেওয়ার পরে ধুয়ে নেবে, দেখবে ডাস্টারগুলো একদম নতুনের মতো। সবথেকে বড় কথা একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। শুধু তাই না বন্ধুরা, এই জলটাও কিন্তু আমি ফেলবো না, জলটাও কিন্তু ভীষণ উপকারে লাগবে এবং ভীষণ কোনো কিছুই কিন্তু আমি ফেলবো না, আমার কাজে লাগিয়ে দেবো। তো দেখো এরপরে ডাস্টারগুলো দিয়ে দিলাম, আমি গ্যাসটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি, একটুখানি ফুটিয়ে নেবো। প্রত্যেকটা ডাস্টারের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো, দিয়ে আমার যতগুলো ডাস্টার এখানে আছে ততগুলো ডাস্টার এখানে দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নেবো। তারপরে একটা চিমটে দিয়ে বারবার করে একটু নেড়ে দেবো। তারপরে তোমরা এগুলোকে ধুয়ে নিও, ধুয়ে নিলেই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা কাজের হয়েছে। কারণ ফ্যান কিন্তু মানে ওই তেল কাশটি কাটতে দারুণ একটা উপকারী, ফ্যানের মানে তুলনা ভার অনেকেই আছে, আমাদের মা ঠাকুমাদেরও দেখেছি ফ্যান দিয়ে কাজ করতে, মানে এই ডাস্টার ধুতে। তো চলে যাব, দেখো সিঙ্কটা কিভাবে জাম হয়ে গেছে, সিঙ্কটা থেকে কিন্তু জল একদমই যাচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ বিশ্রী অবস্থা হয়ে রয়েছে। ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এরকম হলে পরে আমরা কিন্তু অনেকেই প্রবলেমে পড়ি। আর এদিকে দেখো এটা কিন্তু ফুটে উঠেছে, ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, একটুখানি ফুটিয়ে নিলাম ফ্যানের মধ্যে, আর তারপরে তোমাদের দেখাবো। এদিকে ওই কাজটাও কিন্তু করব। তো চলে এসেছি এখানে। এবার এটাকে কি করব, কিভাবে এটাকে প্লাম্বার না ডেকে এই করব। একটা বোতল নিয়ে নিয়েছি, বোতলের মাঝখান থেকেই দেখো মুখের কাছটা কেটে নিয়েছি, আমার কাটাই আছে। তো এটা দিয়ে কি করব, এটা দিয়ে জাস্ট এটাকে ঝাঁকিয়ে এরকম করব। কারণ আমার এখানে হাতটা দেখা গেছে জন্য আমি এখানে একটু স্কিপ করেছি। এটা দু তিনবার এরকম করে জোরে জোরে এরকম করে ঝাড়া দিলেই কিন্তু জলটা সম্পূর্ণটা চলে যাবে। তোমরা দেখো এরকম একটা বোতলের মুখ তোমরা কেটে রাখবে, আর এরকমভাবে করলে পরে কিন্তু পুরো নলটা পরিষ্কার হয়ে যাবে। দেখো জলটা পুরো চলে যাচ্ছে, কোনো প্লাম্বার ডাকতে হবে না, কোনো পয়সা খরচা করতে হবে না, আমরা নিজেরাই বুদ্ধি আর কৌশল দিয়ে ঘরের এই ছোটো ছোটো প্রবলেমগুলোকে সলভ করে নেবো। দেখো শুধু চলে গেছে, এখানে জলটা চলে যাচ্ছে তাই না। এইবার কি করব, যে ফ্যানটা দিয়ে যে কাজটা করেছিলাম, যে ডাস্টারগুলোকে এই করে নিলাম, সেগুলোকে আমি একটা ঝুড়ির মধ্যে তুলে নেব, কারণ আমার এটাকে বাড়ি দিয়ে কাচতে হবে না, ডাস্টারগুলো এমনিই ধুয়ে নিলে একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমি একটা ঝুড়ির উপরে তুলে নিচ্ছি, তোমরা দেখো ঝুড়ির উপর তুলে নিয়ে এটাকে ধুয়ে নেবো। আর যে গরম যে ফ্যানটা থাকলো সেটা কি করব, কারণ এর মধ্যে ভিনিগার আর খাবার সোডা আছে, তোমরা দেখেছো। এটাকে আমি নলের মধ্যে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে নলের যে নোংরাটা আটকে ছিল সেটা কিন্তু একদম ক্লিন করে দেবে এবং আমাদের এখানে কিন্তু আর কখনো এই সিঙ্কটা আটকাবে না। ছোট্ট ছোট্ট এরকম টিপস দিয়ে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের সংসারে অনেক প্রবলেমই কিন্তু সলভ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই থাকলো। কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে পাবে। তো বা এই স্টিলের গামলাটাও ধুয়ে নিলাম, এটাও পরিষ্কার হয়ে গেল। আর দেখো কতটা কাজের হলো। তা প্রত্যেকটা টিপস যদি তোমাদের কাজে লাগে অবশ্যই একটা লাইক করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আমার সিঙ্কটাও কিন্তু অনেকটা দেখতে পাচ্ছ কালো হয়ে গেছে, এটাকেও পরিষ্কার করব, একদম নতুনের মতো করব, কিন্তু আজ নয়। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার খুব তাড়াতাড়ি।